আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। নবম ও দশম শ্রেণীর পাইথন প্রোগ্রামিং ক্লাসে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে তিনটি সংখ্যার যোগফলের গড় নির্ণয়ের পাইথন দ্বিতীয় পর্বে আমি তিনটি সংখ্যা যোগ করব, করে তিন দিয়ে ভাগ দিলে আমাদের গড় নির্ণয় হয়ে যাবে। এই জন্য আমাদের কি দরকার, আমি এটা একটু লিখি। অ্যাভারেজ প্রসেসটা আগে লিখি। অ্যাভারেজ ইকুয়াল তিনটি সংখ্যা যোগ করব, তার জন্য আমি দিলাম হচ্ছে যোগ বি যোগ সংখ্যা যোগ করব এবং এটা হচ্ছে আমার সমস্যার সমাধানের প্রসেস, প্রক্রিয়াকরণের। এটাই হচ্ছে আমাদের মেইন, যে একটা অ্যাভারেজ নির্ণয় করব। অ্যাভারেজ হচ্ছে এখানে আমাদের তিন যোগ করে ভাগ দিয়ে আমাদের হয়ে যাবে। এর জন্য আমাদের কয়টি ইনপুট দরকার? একটি চলক, দুইটি চলক, তিনটি চলক। তিনটি মান নিব, তিনটি ইনপুট নিব, একটা হচ্ছে আউটপুটে চলক লাগবে আমার মোট চারটি, এর জন্য তিনটি চলক লাগবে আউটপুটের জন্য। তাহলে আমরা সমাধান করে দেখি। এটা আমাদের এখানে নিচেই থাক, করে আমরা দেখাই। তিনটা ইনপুট নিব, দিয়ে নিলাম। এটা হচ্ছে চলক ইকুয়াল, কোন ধরনের ডেটা টাইপ নেব আমরা জানি, আইএনটি বা ফ্লোটও নিতে পারি। দেন আমরা ইনপুট নেব, কিবোর্ডের মাধ্যমে ইনপুট নেওয়ার জন্য আমাদের এটা হচ্ছে ইনপুট ফাংশন। দেন এটা হচ্ছে ডাবল কোটেশনের মধ্যে কি থাকে, এখানে আমি লিখব enter the value of a, এটা আমি লিখব। আমরা জানি যে এখানে আমরা ডাবল কোটেশনের ভিতরে যা লিখব তাই প্রোগ্রামের ফুটে চলে। এখানে আমরা আরেকটা নিচ্ছি বি, সেমভাবে বি হচ্ছে চলক হিসেবে নিলাম। আমরা জানি চলক লেখার নিয়মাবলী আছে, এখানে আমি এখানে বি দিতে পারি বা অন্য নামেও দিতে পারি, আমি তোমাদের হবে। এখানে আমি আইএনটি দিলাম, আইএনটি সেমভাবে আমি এখানে ইনপুট দিয়ে দিব। দেন এখানে ডাবল কোটেশনের ভিতরে আমি যে লেখা দিতে চাই আমি একটু তোমাদের পরিবর্তন করে দেখাবো। আমি দিতে পারি বি এর ইনপুট এ চাই, এটাই চলে আসবে, এখানে যা দেবো তাই চলে আসবে। এরপর আমি সি এর মান ইনপুট দেবো, তাকে আমি কপি করি, করে সি এর মান আমি এখানে বসাই দিই, সি দেই, সি আমি সি দিলাম। ওকে, এখন দেখো অ্যাভারেজ ইকুয়াল, এটা হলো আমি মেইন প্রসেস, আমার ইনপুট নেওয়া শেষ। ইনপুটের জন্য তিনটা চলক নিয়েছি, তিনটা ডেটা টাইপ দিয়েছি, ইনপুট ফাংশন দিয়েছি, আর ডাবল কোটেশনের ভিতরে কিভাবে লিখতে হয় এটা আমরা জানি। ডাবল কোটেশনের ভিতরে আমি যা লিখবো, ধরো এটা আমি একটু পরিবর্তন করে দিতে, এখানে আমি লিখব ইনপুট দিব সি এর মান যা দিব তাই চলে আসবে। এরপরে অ্যাভারেজ, এখানে অ্যাভারেজ কেউ লিখতে পারে, এভিজিও যদি কেউ লেখে তাও হবে। এভিজি দিলাম, A plus B plus C divided by 3, এটা হলো মেইন আমার প্রক্রিয়াকরণ সমাধানের জন্য। দেন আমি আউটপুট প্রিন্ট করব, প্রিন্ট ফাংশন, দেন এখানে আমি লিখব এভি, কাকে আমি প্রিন্ট করতে চাই, এভিজিকে। এখানে যদি আমি এভিজি না দিয়ে অন্য কিছু দিই তাহলে এরর আসবে। কীভাবে এরর আসবে আমি সেটা দেখাবো। তো দেখো এখন আমরা এই প্রোগ্রামটা লেখা হয়ে গেছে, আমরা যদি প্রোগ্রামটা সেভ করতে চাই তাহলে আমরা যাব সেভ বা ফাইলে যাব। ফাইলে গিয়ে আমি যদি সেভ অ্যাজ দিই তাহলে আমার প্রোগ্রামের একটা নাম দিতে, আমি দিলাম অ্যাভারেজ দিলাম, দিয়ে আমি এখানে কোথায় সেভ করব, ডেস্কটপে সেভ দিয়ে আমি যখন সেভ, এরপরে যখন আমি একটু লিখবো তখন আমি দেবো কন্ট্রোল এস, অথবা এখানে সেভের অপশন আছে। এখন আমি এটাকে রান করি, রান করবো কোথায়, এই দেখো এখানে বাটন একটা আছে রান কারেন্ট স্ক্রিন, রান বাটনে দিলাম, দেখো কি আসলো, enter the value of A. এখানে 10 দিলাম, বি এর মান ইনপুট নিতে চাই, বি এর মান নিব, 3 দিলাম, ইনপুট নিব বি এর মান 4, দেখো 5.66 চলে আসছে, তার মানে 10 3 আর 4 17 হয়, এটাকে 3 দ্বারা ভাগ করলে 5 পয়েন্ট সামথিং। তারপর আমরা আবার ইনপুট নিয়ে দেখতে পারি, এখানে নিলাম 10, নিলাম হচ্ছে 10, ধরো 5, তাহলে 50 কত হয় 60 70, 70কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে কত হয় দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তিনটা সংখ্যা যোগ করে আমরা আবার ইনপুট নিয়ে দেখি কি আসে। 5 দিলাম, 5 দিলাম, ধরো এটাতে 5 দিলাম, কত আসলো, অ্যাভারেজ হচ্ছে 5। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা একটা ভুল করে দেখি, এখানে এভিজি এর জায়গায় শুধু এভিজি এটা দিলাম, দেখো এখন আমরা রান করে দেখলে আমাদের এরর আসবে। এখন এরর আসেনি কেন, কারণ আউটপুটে আমাদের এরর আসবে 5 5 5 নেম এরর, কারণ AVG AVG R AVG, AV R is not, AV is not define, AV কোনো ডিফাইন করা নেই, এখানে এভিজি ডিফাইন, এখানে এভি দেই দেখবা চলে আসবে। এখানে দিলাম 5 5, এখানে এখনো কিন্তু এরর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজ এ পর্যন্ত। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধু। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।